কৃষক বন্ধুর ওয়েবসাইট বর্তমানেই রয়েছে সার্ভার is under maintenance. তো কবে কৃষক বন্ধুর ওয়েবসাইট খুলবে আর কবেই বা এই খারিফ সিজনের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে, এই বিষয়ে আপডেটস আপনাদের জানাতে চলেছি। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু .net, যার অফিসিয়াল ওয়েবসাইটই হচ্ছে কৃষক বন্ধু.net। এই প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন যে যোগ্য কৃষকদের সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা এক বছর আর্থিক সাহায্য করে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বর্তমানে এই প্রকল্পে খরিফ সিজনের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসার সময়সীমা চলছে। সেই খারিফ সিজনের টাকা কোনো উপভোক্তা পাবেন 5,000 টাকা, কোনো উপভোক্তা পাবেন 2,000 টাকা। এই প্রকল্পের টাকার জন্য যেহেতু আপনারা অপেক্ষারত, তাই আমাদের আজকের এই আপডেটটি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করুন। তো বর্তমানে কিন্তু এই প্রকল্প অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্পের আপনারা ওয়েবসাইট নিয়ে কিন্তু চিন্তায় রয়েছেন। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের ওয়েবসাইট কাজ করছে না, এই বিষয়ে আপনারা প্রত্যেকেই বলছেন যে কীভাবে আমরা স্ট্যাটাস চেক করব। সেক্ষেত্রে আপনাকে জানিয়ে রাখি, এই প্রকল্পের মাধ্যমে বর্তমানে ওয়েবসাইট এরকম রয়েছে। তো ওয়েবসাইট কবে খুলতে চলেছে সেই বিষয়ে কী আপডেট রয়েছে বিস্তারিতভাবে আপনাদেরকে চলুন জানিয়ে দিচ্ছি। ফার্স্টলি আপনারা চলে আসবেন কৃষক বন্ধু.net official website. তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমরা লিখলাম কৃষক বন্ধু। কৃষক বন্ধু লিখলেই কিন্তু প্রথমত আপনি দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু.net আমরা অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু রয়েছি। এখানে থাকার পরে আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন যে কৃষক বন্ধু অফিসিয়াল ওয়েবসাইটে জাস্ট আমরা যদি এন্টার করি, সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবেন আমাদের এন্টার কিন্তু হচ্ছে না। তো এটা কিন্তু আগেরই ওয়েবসাইট, আপনারা জানেন এই প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত কৃষকের তথ্য অপশান, এটা হচ্ছে কিন্তু কৃষকবন্ধু.wb.gov.in, এটা আগেরই ওয়েবসাইট, এটা কিন্তু অন্য। এবার আমরা মেইনটা আপনাকে দেখাচ্ছি। মেইনটার লিঙ্ক আপনারা প্রত্যেকে জানেন কৃষকবন্ধু.net। এটা কিন্তু ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন যে কৃষকবন্ধু.wb.gov.in, এটা কিন্তু ছিল না। জাস্ট আমরা কৃষকবন্ধু.net অপশানে ক্লিক করব। তো এখান থেকে আপনারা দেখতে পাবেন যে কৃষকবন্ধু.net অফিসিয়াল ওয়েবসাইটে আমরা যখনই এন্টার করব আমাদের এই রকমই দেখাচ্ছে বা ওপেন হচ্ছে, এরকম আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। তো কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে যখনই আমরা স্ট্যাটাস চেক লিঙ্কটি ওপেন করলাম, কিন্তু এখানে দেখুন আপনার সার্চ অপশান রয়েছে, কিন্তু এখানে রোবট যে চেক অপশান ছিল তা কিন্তু নেই। তো কৃষকবন্ধু.net আমরা অফিসিয়াল ওয়েবসাইটে ডিরেক্টলি এন্টার করছি। অফিসিয়াল ওয়েবসাইটে এভাবে এন্টার করলে কৃষকবন্ধু.net, তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন সার্ভার is under maintenance. কিন্তু বাকি যে ওয়েবসাইটগুলো রয়েছে তাতে কিন্তু আপনারা খুব সহজে প্রবেশ করতে পারবেন, কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন না। তো আপনাকে জানিয়ে রাখছি, এই মাস শেষ হওয়ার পরেই কিন্তু নতুন মাসে এই সিস্টেমটাকে আপগ্রেডেশন করার পরে এটা কিন্তু পুনরায় নিয়ে আসতে পারে, এমনটাই আপডেটস পাওয়া যাচ্ছে। অর্থাৎ ওয়েবসাইট কিন্তু অনেক দিন থেকে আপনারা জানেন বন্ধ রয়েছে, তাই সার্ভার is under maintenance যেটা রয়েছে সেটা কিন্তু খুব শীঘ্রই আপনাদের চলে যেতে চলেছে এবং নতুনভাবে ইন্টারফেস ওয়েবসাইটে আসতে চলেছে। কৃষকবন্ধু.net অফিসিয়াল ওয়েবসাইটকে নতুন মাসে পুনরাবৃত্তি করা হতে পারে, এটাই কিন্তু আপডেট বর্তমান পাওয়া যাচ্ছে।
বর্তমানে কিন্তু সার্ভার is under মেনটেনেন্সই রয়েছে। আর এই প্রকল্পে টাকা দেওয়ার বিষয়ে আপনারা প্রত্যেকে জানেন, এই প্রকল্পে যেটা আপনি টাকা পেতে চলেছেন তা কিন্তু খারিফ সিজনের। খারিফ সিজনের টাকা বেশিরভাগ সময় দেওয়া হয় এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে। সেক্ষেত্রে এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যেই। ক্লিয়ার বুঝতে পারছেন আমাদের আজকের আপডেটের মাধ্যমে। কৃষক বন্ধু.net অফিসিয়াল ওয়েবসাইট যেনারা বলছিলেন কীভাবে স্ট্যাটাস চেক করবেন, তো স্ট্যাটাস আপাতত আপনারা জানেন চেক হচ্ছে না। খুব শীঘ্রই স্ট্যাটাস চেক করার অপশন রাজ্য সরকার দ্বারা স্পষ্ট দিয়ে দেওয়া হবে কৃষক বন্ধু.net অফিসিয়াল ওয়েবসাইটে।